সব জায়গায় বলি, বলার উঠে বলে দিয়েছে যে মানুষকে দুবেলা দুমুঠো ভাত না খেলে পরে, খাবার না দিলে পরে বাঁচতে পারবে না, বাঁচার অধিকার দিয়েছে। কিন্তু এই যে আমাদের সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে গরিব মানুষকে বিনা পয়সায় চাল গম দেওয়া হচ্ছে, এবং এই যে দেওয়া শুরু করা হয়েছে ফুড ফুড সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে, তার জন্য মানুষের খেয়ে পরে বাঁচতে পারছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আমাদের আবাস যোজনা, কেন্দ্র তো আমাদের টাকা দিচ্ছে না, এবং কেন্দ্র না দেওয়ার জন্য কিন্তু রাজ্য সরকার পিছিয়ে যায়নি। আবাস যোজনায় নিজের তহবিল থেকে টাকা দিয়ে গরিব মানুষকে মাথার উপর আচ্ছাদনের ব্যবস্থা করেছে। আজকে বারুইপুরের সুপার স্পেশালিটি হাসপাতাল, এর গুরুত্ব অপরিসীম। আগে একটা চিকিৎসা করাতে গেলে বাইপাসের ধারে বড় বড় হাসপাতালে যেতে হতো। রোজ সকালবেলা যখন ঘুম থেকে উঠি দুটো তিনটে ফোন তো পাবোই যে আমার পেশেন্টকে নিয়ে ভর্তি করেছি একটা বড় বেসরকারি হাসপাতালে, স্যার এত লক্ষ টাকা বিল হয়েছে। তা আমাকে বাধ্য হয়ে বলতে হয় যে টাকাটা কমিয়ে নিন। কিন্তু মানুষের মধ্যে প্রবণতা একটা এমনটাই, আমি আপনাদের অনুরোধ করব, আমাদের সরকারি হাসপাতালে যাবেন, সব চিকিৎসা রয়েছে এখানে, সব ফ্যাকাল্টি ডাক্তারবাবুরা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি অনেককে বলি যে আমাদের এখানে আইসিইউ রয়েছে, আমাদের ভেন্টিলেশন পর্যন্ত রয়েছে, কেন আপনারা ওইসব জায়গায় যাচ্ছেন? প্রত্যেক দিন পঞ্চাশ হাজার ষাট টাকা ষাট হাজার টাকা করে বিল হচ্ছে। তারপরে এখন একটু প্রবণতা।